আবোল তাবোলের শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রাইসের উদ্যোগে শুরু হলো এক সঙ্গীত কর্মশালা। সাতাশে জুলাই বহরমপুর ব্রজেন্দ্রনাথ শীল সভাগৃহে শুরু হলো এই কর্মশালা, চলবে আঠাশে জুলাই পর্যন্ত। এই কর্মশালার প্রশিক্ষণের দায়িত্বে আছেন কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পী অরিন্দম গুপ্ত। তিনি জানান, সুকুমার রায় শুধু ছোটদের জন্য নয়, বড়দেরও মন ভালো করার জন্য আবোল তাবোল রচনা করেছেন। তিনি আরও বলেন, সহজ পাঠ ও বর্ণ পরিচয়ের পাশাপাশি আবোল তাবোলও ছোটদের পাঠ্যসূচিতে রাখা উচিত, এতে ছোটদের মন ভালো থাকবে। এদিনের এই কর্মশালাতে ছোটদের পাশাপাশি বড়রাও অংশগ্রহণ করে বলে তিনি জানান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বলছি তোমায় চুপি চুপি, বলবো কি হুগলি জেলা, বলছি তোমায় চুপি চুপি, দেখতে পেলাম তিনটে শুয়োর, দেখতে পেলাম তিনটে শুয়োর, মাথায় তাদের নেই কো টুপি, হাসি পাচ্ছে হাসি, নিন্দাসেতে হয়েছে শীত।
অসম্ভব ভালো লাগছে এবং বাচ্চারা আছে, যেটা মজার ব্যাপার হলো বড়রাও আছে, কারণ আবোল তাবোল শুধুমাত্র ছোটদের নয়, এটা বড়দের জন্যও লেখা। এ কথা আমি তো জানি, বিশ্বাস করি, কিন্তু স্বয়ং সত্যজিৎ রায় তিনিও আমাকে এই কথাটা বলেছিলেন। ওনার বাবারই তো লেখা। উনি বলেছিলেন যে আমার বাবা ছোটদের জন্যও কিছু লিখেছে, আবার কিছু ছোটদের জন্য লিখতে গিয়ে বড়দের জন্য লিখে ফেলেছি, এটা উনি বলেছিলেন। তো কাজেই বড়রা আছে, আমি ভীষণ আনন্দিত, কারণ আমি যেখানেই গেছি আবোল তাবোল ওয়ার্কশপ করিয়েছি, সবসময় বাচ্চারা এসছে। এই রেপ্রেজেন্টেশনটা বড়দের আমার ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় সুকুমারকে প্রত্যেকটা বাচ্চার পড়া উচিত, বাচ্চার মা বাবা যাতে তাকে সুকুমার সাহিত্যে উৎসাহ দেয়, এটা করা উচিত। কারণ যে দুটো বই বাচ্চারা অবশ্যই পড়ে, বাঙালি বাচ্চারা, সেই দুটো বই হচ্ছে সহজপাঠ এবং বর্ণপরিচয়, রবীন্দ্রনাথ বিদ্যাসাগর। আমি বলবো তার সঙ্গে আবোল তাবোলকে রাখতে, কারণ ওটা মনের জন্য, ওগুলো তো ভাষা শিক্ষা, এটা তার মনটা, মনের সৌন্দর্যটা বাড়বে। এরকম অনাবিল একটা আনন্দ, একটা ননসেন্স রাইমস, যদিও আসলে এটা ননসেন্স নয়। তো আমি মাদের বলবো, বাবাদেরও বলবো যে অবশ্যই বাচ্চাকে সুকুমার সাহিত্যের সময় পরিচয় করান। এটা বললাম, বললো যে রাইট আবার কি, সুকুমার রায় তো সবার, এ তো তোমাদের, এ কি আমার? এটা আমি তখন ভাবলাম যে মানিকদা এটা তো আপনাকে লিখে দিতে হবে। তো উনি লিখে দিলেন যে আবোল তাবোলের কোনো কপিরাইট হয় না, আমার কাছেও সেই কপিরাইট নেই, এটা সারা বিশ্বের বিশেষত বাঙালি শিশুদের জন্য আমি এটা ছেড়েই দিলাম, কোনো রাইট আমার কাছে থাকলো না, লিখে দিয়েছেন।
তো তারপর তো আমরা পেয়ে গেলাম। এরপরে বহু অনুষ্ঠান হয়েছে আশির দশকে, বহু নামকরা লোকজন, আজকে যত কবি সাহিত্যিক নাম করা আছে, সুনীল গাঙ্গুলি, শক্তি চ্যাটার্জি যত আছে, সবাই এটা দেখতেন শুনতেন, ভীষণ ভালো লাগতো। কিন্তু তারপরে না আমার চাকরি জীবনে এত ডিম্যান্ডিং ছিল কাজটা, এটা দীর্ঘ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর বন্ধ ছিল। তারপরে হঠাৎই এই যে আমার সঙ্গে যে তবলা বাজাচ্ছে পার্থ, এই পার্থ আমাকে বললো যে আমার স্ত্রীর কিছু ছাত্রছাত্রী আছে, বাচ্চা, আপনি আসুন নিয়ে আমার বাড়িতে শেখান বাচ্চাদের। এই আমি দ্বিতীয়বার ওখানে গেলাম, একটু রিভাইভ করা হলো। তারপরে আবার সেটাও লকডাউনে এসে গেল, বন্ধ হয়ে গেল। এখন আবার এই সবে মাত্র আমরা রিভাইভ করছি। কলকাতায় হয়েছে, উত্তর দিনাজপুরে একটা স্কুল আছে, আমি তার সঙ্গে যুক্ত, সেখানেও বাচ্চারা গায়। এখন ওয়ার্কশপ হচ্ছে।
আসলে এটা জানতাম আমরা, এই অরিন্দম গুপ্ত যিনি প্রশিক্ষক এখানে আছেন, ইনি আবোল তাবোল নিয়ে অনেক দিন ধরেই কাজ করছেন, কিন্তু আমাদের মুর্শিদাবাদ জেলায় ইতিপূর্বে এরকম ধরনের কোনো অনুষ্ঠান হয়নি। আর এবার আবোল তাবোল লেখার একশো বছর পূর্তি, সেই উপলক্ষে আমরা ভাবলাম যে এখনকার প্রজন্ম তো আবোল তাবোল কিছু জানেই না, কাকে কি বলে আবোল তাবোল, মানে আমাদের বাংলা সংস্কৃতি সম্পর্কে তো এখনকার নতুন প্রজন্মর কাছে তো আমাদেরই দায়িত্ব না এটা পৌঁছে দেওয়ার, সেই তাগিদ থেকেই এটা করা হচ্ছে আবোল তাবোলের গান।
যারা এসছে তাদের কিভাবে নিচ্ছে এটা?
এটা যারা অ্যাপ্লিকেশন করেছে, আমি তো ধরুন ফেসবুকে দিয়েছিলাম, পরিচিত যারা তাদেরকে আমি দিয়েছিলাম, যারা যারা ইচ্ছে প্রকাশ করেছে তারা এসেছে।
সুখবর সুখবর সুখবর, মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক, রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.